আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা তাফসির কিনতে যাচ্ছেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুটি তাফসির রয়েছে। একটি হলো তাফসীর ইবনে কাসীর, আরেকটি হলো তাফসীরে মারেফুল কোরআন। এই দুটি গ্রন্থই প্রকাশ করেছে ইসলামিক ফাউন্ডেশন। ইসলামিক ফাউন্ডেশন tafsir ibn kathir এক থেকে এগারো খণ্ড এই তাফসিরটি প্রকাশ করেছে এবং তাফসিরে মারেফুল কোরআন যেটি আছে এটি হচ্ছে এক থেকে আট খণ্ড এইখানে। তাছাড়া বাকি দুটিই ইসলামের কোরআনের তাফসির। তো আপনারা যারা সংগ্রহ করতে চান তারা সংগ্রহ করতে পারেন চাইলে। আমাদের কাছে দুটি গ্রন্থই মোটামুটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তবে আপনারা যারা একটু দাম কমে নিতে চাচ্ছেন বা নেন তারা একটি বিষয় খেয়াল করবেন যে আপনারা ফটোকপি বই কিনছেন কিনা। বাজারে কিন্তু কম দামে প্রচুর পরিমাণে ফটোকপি বই পাওয়া যায়। অরিজিনাল বই পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন বা ফলো করতে পারেন। আমরা অরিজিনাল কিতাব দিয়ে থাকি। কিতাব দুটি পেতে স্ক্রিনে দিয়ে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন করে অর্ডার করতে পারবেন।